আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nadim Khan Vlogs আরও একটি নতুন ভিডিওতে। পাঁচটা Gorgeous কালারের মধ্যে আজকে এত সুন্দর পাকিস্তানি স্টাইলিশ বুটিক কাজের ইন্সপায়ার্ড রেডিমেড টু পিসের কালেকশন নিয়ে আসছি। এবং প্রত্যেকটা ড্রেস দেখুন তো, সিকোয়েন্স কাজ প্লাস হচ্ছে এখানে হেভি সুতার কাজ করা। পাঁচটা কিন্তু Gorgeous কালারের মধ্যে আমরা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। এক একটা এক একটা কালারের চেয়ে অনেক বেশি দুর্দান্ত থাকছে, হেভি কাজ করা। এই ড্রেসগুলো আজকে ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা, সম্পূর্ণ মিনাকারি জয়পুরি স্টাইলে কাজ করা আছে। এগুলা মিনাকারি কাজ করা আছে এই ড্রেসগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ যাবে। এই যে এটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, প্রত্যেকটা কালার দুর্দান্ত। আজকে কনফিউজড হয়ে যাবেন যারা ফুল ভিডিওটা দেখবেন, আপনারা কনফিউজড হয়ে যাবেন যে আমি কোন কালারটা রেখে কোন কালারটা নিব। যেহেতু রেডিমেড কালেকশন, প্রত্যেকটারই সাইজ রয়েছে থার্টি এইট থেকে শুরু করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সাইজ পেয়ে যাবেন ফোর্টি ফোর পর্যন্ত। তো প্রথম হচ্ছে ডিপ অ্যাশ কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে ফুল ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা এখন নেকের ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা এবং মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা। ফুল ডিজাইনটা জাস্ট দেখুন, নেকের যে ডিজাইনটা করা হয়েছে এতটা সুন্দর, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, পাটাতে সুন্দর করে কিন্তু আমরা বুটিক্সের হেভি কাজ করা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে নিচের দামানের ডিজাইনটা এবং ফেব্রিক যেটা পেয়ে যাচ্ছে এটা হালকা কটন সিল্কের মধ্যে আমরা পাচ্ছি ফেব্রিক্সটা। আর যেহেতু এখন উইন্টার সিজন, উইন্টার সিজনের জন্য অনেক বেশি বেস্ট হবে। আজকের প্রাইসটা অনেক বেশি রিজনেবল হবে। পাঁচটা কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে প্রথম কালারটা আপনাদেরকে দেখালাম। সাথে হচ্ছে আমরা কামিজ পাচ্ছি আর পেয়ে যাচ্ছি হচ্ছে সালোয়ার। সালোয়ারটাও কিন্তু আমরা কটন সিল্কের মধ্যে একেবারে তৈরি করা পাবো, রেডিমেড পেয়ে যাব। এবং সালোয়ারের যে নিচের বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে এখানে সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা। আজকের ড্রেসগুলো প্রত্যেকটাই থাকবে দুর্দান্ত ডিজাইনের মধ্যে। এবং এই ড্রেসগুলো যারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আজকের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। যারা একই সাথে ফ্যাশন প্লাস হচ্ছে স্টাইলিশ ড্রেসগুলো চাচ্ছেন বুটিক কাজের মধ্যে, আজকের ড্রেসগুলো অনেক বেশি দুর্দান্ত থাকবে আপনাদের জন্য। পছন্দের তালিকা শীর্ষে রাখা প্রয়োজন এই ড্রেসটা। বিশেষ করে হচ্ছে এটার যে কারুকার্য ডিজাইনটা, দামানের ডিজাইনটা দেখছেন কতটা সুন্দর, কতটা কিউট কিউট কাজ করা। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে আমরা সালোয়ারটা পাচ্ছি, ডিপ একটু অলিভ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। প্রাইসটা শুনলে আজকে অবাক হয়ে যাবেন, এতটাই রিজনেবল প্রাইসে আজকে থাকবে ইনশাল্লাহ। যেহেতু রেডিমেড কালেকশন, এই ড্রেসগুলো আপনারা নেবেন আর পরবেন, একেবারে কিন্তু তৈরি করা কালেকশন থাকবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা, দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইনটা থাকছে। প্রত্যেকটা ড্রেস দারুণ থাকছে, মানে মন চাইবে যে পাঁচটা কালার দেখাচ্ছি তো পাঁচটা Gorgeous কালার থাকছে আজকের ভিডিওতে। মন চাইবে যে পাঁচটা Gorgeous কালারই আমি নিয়ে নিই, এত সুন্দর কালার আর এত সুন্দর কাজের ফিনিশিং করা। এগুলোর কাজের ফিনিশিং কিন্তু অনেক হেভি মানের। দেখুন এই ধরনের ড্রেসগুলা প্রাইজের কথা বলতে গেলে স্থান কাল পাত্রভেদে অনেক অনেক। আজকে আমরা যেই বাজেট বলবো, প্রাইস বলবো এই ড্রেসের, এর চেয়ে ডাবল প্রাইস দিয়ে কিন্তু আপনাদেরকে কিনতে হবে এবং আপনারাই কিন্তু কিনে নিয়ে আসেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে ড্রেসটা।
চমৎকার থাকছে। তো ড্রেসের প্রাইসটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর স্টাইলিশ স্টাইলিশ পাঁচটা Gorgeous কালারের বুটিক রেডিমেড পার্টি ওয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নাইন হান্ড্রেড টাকা করে। নয়শো টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে pastel mint colour. Last one আপনাদেরকে হচ্ছে পেস্টেল মিন কালারটা দেখাচ্ছি। হেভি সুতার কাজ করা এত সুন্দর ফ্যাশনেবল ডিজাইনের একটা ড্রেস কেউ মিস করবেন না আশা করি। প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে নিচের বর্ডারের ডিজাইনটা থাকবে এবং নেকের ডিজাইনটা কিন্তু অনেক দারুণ, অনেক সুন্দর। দেখুন কতটা সুন্দর করে কাজ করা। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে স্লিভস, যেটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। সালোয়ারটা খুব সুন্দর। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। শোরুম অ্যাড্রেস প্লাস হচ্ছে আমাদের যাবতীয় যেই ডিটেলসগুলো ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।